Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে একটু দেরি করেই ব্লগটা শুরু করছি। এখন কিন্তু বাজে প্রায় সাড়ে নটা হবে। আর আমি এখন এসেছি, এই দেখো আমাদের পিছনে যে বাড়ির ঘরের পিছনে যে বাগানটা আছে না, ওই বাগানে গাঁদালে পাতা তুলতে। আমার শ্বশুর মশাই বলেছে গাঁদালে পাতার বড়া খাবে। তো আমাদের বাড়িতে তো মেলা গাঁদালে পাতা হয়েছে। এই যে দেখো, এই যে গাছে লতিয়ে লতিয়ে একদম উপরের দিকে উঠে গেছে, এমনিতেও নিচের দিকেও রাজ্যের গাঁদালে পাতা হয়েছে। গাঁদালে পাতার ঝোল, তারপরে বড়া খেতে ভীষণ ভালোবাসে। আমি কোনোটাই খাই না, যদিও বা একটু বড়া টড়াগুলো খাই, তাছাড়া মানে ঝোল টোলগুলো খেতে ভালো লাগে না। তো বাবা যখন বলেছে তাই বাবার জন্য কয়েকটা কাঁদালে পাতা তুলতে গেছিলাম। তো পাতাগুলো তুলে নিয়ে আসলাম। আর এই যে দেখছো এগুলো সজনের শাক, সজনের শাকটা জেঠু এনেছে, খুব সকালে এনেছে তো তাই কেমন মরা মরা হয়ে গেছে শাকগুলো। আর সজনের শাক কিন্তু মানে আনার সাথে সাথেই বেছে ফেলা উচিত, কারণ সজনের শাকের নাকি জ্বর আসে। সজনের শাক দেরি করে বাছলে কেমন মরা মরা হয়ে যায় আর বাসি খেতে নেই। তো তার জন্য শাকটা বেছে নিলাম। শাকটা বেছে নিয়ে কুচিয়ে রেখে দিয়েছি। দিয়ে এই যে রান্নাঘরে এলাম। আর মা তো ভাতটা অনেক আগে বসিয়ে দিয়েছিল, আমার আসতে একটু উপর থেকে লেট হয়েছিল, কাজকর্ম সেরে দিয়ে ভাতটা হয়েও গেছে, ভাতটা নামিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ফ্যানে ভাত তুলে দিচ্ছি। আজকে আর পান্তা ভাত নেই, তার জন্য গরম ভাতই খাবে। আর এমনিতে তো গরমের জন্য পান্তা ভাতই খায়, মানে গরম ভাতটা খেতে চায় না, প্রচণ্ড গরম তো দোকানে পুরো মানে ধরো সাইকেলের কাজ করে তো, সাইকেল সারানোর কাজ করে, এর জন্য প্রচণ্ড ঘেমে যায় আর প্রচণ্ড কষ্ট হয় গরমে কাজ টাজ করে এসে না গরম গরম ভাত খেতে, তার জন্য পান্তা ভাতটা রেখে দিতে বলে। তো আজকে আর নেই, কালকে ভাতের চাল নিয়েছিলাম ঠিকই, কিন্তু রাত্রে পান্তা ভাত খেয়েছিলাম, তার জন্য ভাতটা আর নেই, তো তার জন্য সকালবেলা গরম ভাত খেতে হচ্ছে। আর এই যে দেখো শাকটা কুচিয়ে নিয়েছি। সজনে শাকটা তো আমার ভীষণ ভালো লাগে। খুব যে জিরিজিরি করে কুচোতে পেরেছি তা নয়, একটু বড় বড় হয়ে গেছে, মানে খুব জিরিজিরি করে কুচাতে পারি না আমি, মানে পারতাম, এখন আর ধৈর্য নেই, ধৈর্যই শেষ হয়ে গেছে। তো কোনো রকমের কুচিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে সিদ্ধ করে নেব, তা না হলে সিদ্ধ না করে নিলে না একটু তিতো ভাব লাগে, একটু কষ্ট কষ্ট ভাব লাগে। এমনিতে কিন্তু সজনে শাক ভাজলে এমনি কষ্টা ভাব একটা থাকে, একটু হালকা মতো তিতো লাগে। তো যদি সিদ্ধ করে জলটা ফেলে দিই তাহলে তিতোটা একটু কম লাগে। তো শাকটা ভালো করে ধুয়ে নিলাম এই যে কলপাড়ে এসে। তো বালি কিচকিচ করছিল না খুব একটা, তবুও ভালো করে একটু ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এই যে কড়াই একটু গরম জল করে নিয়েছি, গরম জল করে সিদ্ধ করতে দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেলে তারপরে জলটা ফেলে দেবো, দিয়ে রসুন তারপরে শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেব।
এই যে দেখো শাকটা সিদ্ধ করতে দিয়েছিলাম, দিয়ে সিদ্ধ করতে দিয়ে আমার গুবলু সোনাকে ভাত খাইয়ে দিলাম। ভাত খাইয়ে দিয়ে তারপর এই দেখো এসে দেখছি সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ বলতে কি বলতো, সিদ্ধ না, ওই একটু ভাপিয়ে নিলাম আর কি, জলটা ফেলে দিলাম, তাহলে তেতোটা একটু কম লাগবে। তারপরে এই যে দেখো সাদা তেল দিয়েছি। সাদা তেলটা আমরা বেশি ইউজ করি। সর্ষের তেল মানে কি বলতো, সর্ষের তেল, ডাল, তারপর যদি আলু পোস্ত করি তাহলে, তারপর যদি মাংস করি, মাংস তো আমি বেশিরভাগ কিন্তু সাদা তেলই দিই, তবুও মানে সর্ষের তেল মাঝে সাঝে দিই। তো সাদা তেলের রান্না আমরা বেশিরভাগই খাই। তারপরে দেখো সাদা তেলের মধ্যে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা আর দুটো রসুন দিয়েছি, থেতো করে দিয়েছি, দিয়ে একটু ভালো করে ভাজলাম। ভালো করে না মানে হালকা করে ভাজলাম, ভালো করে ভাজলে সজনে শাক আবার তেঁতো লাগে। তারপরে এই যে দেখো গাঁদালে পাতাগুলো, গাঁদালে পাতা তো খুব বেশি তুলিনি, মানে বাবা খাবে তো একা, তার জন্য অল্পই তুলেছি। তো এটা আমি শিলেতেই বাটবো, মিক্সিতে আর যাচ্ছি না। পাতাগুলোতে খুব একটা বেশি নোংরা ছিল না, কারণ ওই যে লতিয়ে যে গাছের উপর উঠেছিল তো ওখান থেকেই তো ছিঁড়েছি। তো যাই হোক, যাই ছিল আমি ভালো করে একটু ধুয়ে নিলাম। ধুয়ে এই যে আমাদের মানে কি বলবো, এই পাথর মানে এত ভারী আমাদের শিলটা, সে আর বলার না। তো শিলটাই বেটে নেব, কারণ একটুখানি পাতার জন্য আবার মিক্সিতে বাটতে আর যেতে পারছি না। তাছাড়া আজকে মাংস রান্না করব, চিকেন, চিকেনের কষা করব। তো মাংসের মশলাটা আমি শিলে বাটবো না, মিক্সিতেই বাটবো। তো আমাকে তাহলে মশলা বাটতে দুবার উপরে উঠতে হবে, তাই জন্য আর উপরে যাচ্ছি না, এখানেই বেটে নিচ্ছি। অল্প পাতা, বেশি না, ওই বাবার মতন দু চারটে বড়া করব, বাবা বলেছে যখন তার জন্য। তো বাবা বলছিল আমি জলখাবারে খাবো, আমাকে জলখাবারে কেন ভেজে দিলে না, আমি বুঝতে পারিনি, আমি ভাবলাম হয়তো দুপুরবেলা খাবে বলে বলেছে। তো জলখাবারে আর ভাজা হয়নি, তার জন্য এই যে এখন ভেজে দিচ্ছি। বাবা তো মাংস খুব একটা পছন্দ করে না, তার জন্য বড়া দিয়েই খেয়ে নেবে ভাতটা। অল্পটুকু হয়েছে, দেখেছো বেটেছি, অল্প হয়েছে। তো একটু বেসন দিলাম, আর ওই যে নুন আর হলুদ দিলাম একটু, যেমন আমি ভাজি। তো দিয়ে বাবার মতন অল্প কটাই ভাজবো, বেশি খুব একটা নিইনি, কারণ আজকে চিকেন হবে, তার জন্য কেউ এই বড়াতে খাবেও না, যেহেতু মাংস হবে। আমি নিজেই খাবো না, আমি খাই দু একটা খাই, খুব একটা বেশি ভালো লাগে না, কারণ আমার খুব গন্ধ লাগে পাতাটা। আসলেই সত্যি করে পাতাটা খুবই গন্ধ, তার নামই, তার জন্যই তো নাম হয়েছে গাঁদালে পাতা। অনেকে বলে গাঁদালে পাতা, অনেকে বলে গন্ধ ভাজালে পাতা। হ্যাঁ, আমার বাপের বাড়ির ওখানে গন্ধ ভাজালে পাতা বলে, তোমাদের ওখানে কি বলে বলো তো, কমেন্ট করে জানিও কিন্তু। এই যে দেখো, আর বড়াগুলো দেখেছো কেমন কালো কালো হয়েছে, কারণ পাতা যে পাতা বাটার জন্য এরকম কালো কালো হয়েছে। তো অল্প কটাই হয়েছে বড়া। এই যে দেখো বেশ মচমচে করে ভাজলে না গরম গরম ভালো লাগে খেতে, তাছাড়া খুব একটা বেশি পছন্দ করি না আমি। আর এই যে দেখো চিকেনটা, এনেছে। এই চিকেনটা আলু দিয়ে একটু ঝোল করব, খুব বেশি পাতলা ঝোল করব না, তবে আলু দিয়েই করব, কারণ কষা কষা করলে তো আর সবার ভাত খাওয়া হবে না। আর যেহেতু ডাল করিনি আজকে, আমার তো ডাল খেতে একদমই ভালো লাগে না। তোমাদের দাদা ভাই আর আমার বড় ছেলে দুজনই ডাল মানে মাছ মাংস যাই হোক না কেন ডালটা লাগবেই। ওই যে টক ডাল, তাও আবার তেঁতুল দিয়ে, আম দিয়ে যদি টক ডাল করি তাহলে তাও একটু আমি খাই, তাছাড়া আমার খুব একটা বেশি ভালো লাগে না ওই তেঁতুল দিয়ে ডাল খেতে। আর এখন তো আম পাবোই বা কোথায়, কাঁচা আম, কাঁচা আমের থেকে এখন পাকা আমই উঠে গেছে, তাই জন্য ওই তেঁতুল দিয়ে ডালটা বেশি পছন্দ করে, আমি খাই না। আর ওই যে দেখো আলুগুলো ভাজতে দিলাম, ভাজতে কড়াই তেলে দিয়েছি, দিলে দিয়ে এই যে উপরে মশলাটা বেটে নিলাম, কারণ অনেকটা মাংসের মশলা তো, অতটা মশলা বাটতে গেলে আমার হাতে ব্যথা করবে, কারণ কবজিতে এখনও ব্যথাটা না ভালো হয়নি, হাতের কবজির ব্যথাটা কমেছে তবে আগের মতো নেই, তবে কিন্তু মশলা বাটতে গেলে একটু কষ্ট হচ্ছে, মোটামুটি চাপের কাজগুলো করতে গেলে না কষ্ট হচ্ছে, একটু হাতে লাগছে, তার জন্য মশলাটা আমি আর বাটবো না। আর এমনিতেও বেশি মশলা কিন্তু আমি শিলে বাটি না, ওই উপরে মিক্সিতে বেটে নিই। মিক্সার গ্রাইন্ডারটা উপরে আছে তো তাই জন্য নিচেতেই ছিল, আমি আবার এক্সট্রা পাকামো করে উপরে নিয়ে গেছি, তাই জন্য নিচে রেখেছিলাম। কেন বলো তো, নিচে ছিল আমাদের ঘরে, আমাদের যে আমি যে ঘরটা আগে থাকতাম তো ওই ঘরটাই ছিল। এবার ওই ঘরে না প্রচুর ইঁদুরের উৎপাত, যদি তার টারগুলো কেটে দেয় দাঁতে করে ব্যাস, তার জন্য আমি উপরে নিয়ে গেছি। তো যদি খুব প্রয়োজন হয় তখনই মশলা বাটি, তা না হলে শিলেতেই বাটি, কারণ উপরে আমাকে বয়ে বয়ে আসতে হয়। তো তারপর আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি মশলাটা বেটে নিয়ে এসে আলুগুলো তুলে নিলাম। আর একটু তেলে বড় এলাচ আর দারচিনি দিলাম, আর একটা লবঙ্গ দিলাম। আর এই যে দেখো পেঁয়াজ গোল গোল করে টমেটোগুলো কেটে নিয়েছি, দিয়ে একটু ভেজে দিচ্ছি। আর আমি কিন্তু মাংসে একদম কাঁচা লঙ্কা দিয়েছি, আমার বর তো পাকা লঙ্কা শুকনো লঙ্কা তো দু চক্ষের জ্বালা। একদিন তো আলু পটলের তরকারি করেছি, শুকনো লঙ্কা ভুল করে দিয়ে ফেলেছিলাম, সেদিনকে আমাকে কী যে বকা বকলো তার ঠিক নেই। কারণ শুকনো লঙ্কা না আমাদের বাড়িতে কেউ খেয়ে না সহ্য করতে পারে না, খেলেই না প্রচণ্ড বুক জ্বালাপোড়া করে, গ্যাস হয়ে যায়, তার জন্য শুকনো লঙ্কা দিই না। অনেকে বলে যে তরকারি ফ্যাকাশে হয়, কালার হয় না। কালার করতে গেলে না আমারও না মানে সাদা রঙ পছন্দ হয় না, আমিও কালারের জন্য প্রচুর বকা খেয়েছি। ধরো কালার হবে বলে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিনে এনে চুপি চুপি তরকারিতে দিয়ে দিয়েছি, একদম লাল টকটকে তরকারি হয়েছে। তোমার দাদা ভাই তো তখন তখনই বুঝতে পেরে গেছে যে নিশ্চয়ই গুঁড়ো লঙ্কা দিয়েছে, তখনই আমাকে বকা দিয়েছে। মানে কালার করতে গিয়ে আমি প্রচুর বকা খেয়েছি, সত্যি বলছি। তার জন্য শুকনো লঙ্কা বাজারে যদি যায় না, শুকনো লঙ্কা যদি আমি বলি আনতে, আনবে না, বলবে তুমি ফোড়নের থেকে তরকারিতে দিয়ে ফেলবা, দরকার নেই শুকনো লঙ্কা আমি আনবো না। তো শুকনো লঙ্কা সত্যি শেষ হয়ে গেছে। ওই যে দেখলে না শাকের মধ্যে শুকনো লঙ্কা নেই, কাঁচা লঙ্কার পাকাগুলো দিলাম, কারণ শুকনো লঙ্কা এনে দেবে না, কারণ আমি তরকারিতে ভুলভাল করে দিয়ে ফেলি তো, তাই জন্য আমার একটু কালার পছন্দ হয়।
এবার বাড়িতে পছন্দ করে না, না পছন্দ করে কিন্তু সহ্য করতে পারে না, ওই শুকনো লঙ্কা খেলে প্রচণ্ড গ্যাস হয়ে যায়, আমি নিজেই সহ্য করতে পারি না, তার জন্য একটু বকা খাই বলে থাক আর দেবোই না শুকনো লঙ্কা। তো মাংসটা হয়ে গেছে, মাংসটা নামিয়ে দিলাম, দিয়ে কড়াইটা মেজে নিলাম। আর একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তার জন্য কড়াইটা মাজার সময় পেলাম। আবার গুবলু সোনাকে খাওয়াবো, ওর চানটা হয়ে গেছে, মাই করে দিয়েছে চানটা। তো কড়াইটা মেজে ধুয়ে নিয়ে আমিও চানটা করে নিলাম। আর যে গরম পড়েছে, বৃষ্টির হাহাকার, একটুও বৃষ্টি নেই। আমি যে উনুনের পাড় থেকে এসে কড়াইটা কোনো রকমের মাজি মেজে একদম মিনিটা চালিয়ে দিই, মানে আমাদের সাবমার্শালটা, কারণ সঙ্গে সঙ্গে চালালে না একটু ঠান্ডা জল পাওয়া যায়, আর ট্যাঙ্কির জল যা গরম হয়ে থাকে গায়ে দেওয়া যায় না। তো মিনিটা চালিয়ে দিয়ে না একটু জলটা ফেলে দিই, দিয়ে তারপরে ঠান্ডা জলে চান করি, মানে তৃপ্তি হয় না চান করে, এতটাই জলটা গরম হয়ে থাকে, মানে হাত দেওয়া যায় না, মনে হয় যেন ফুটন্ত জল, এত গরম থাকে। তো ঠান্ডা ঠান্ডা জলে চানটা করলাম, চান করে এই যে খেতে বসেছি। আর আমার ছোটো সোনা ঘুমিয়ে গেছে, ওকে খাইয়ে ঘুমটা পাড়িয়ে দিয়েছি। ওকে আমি আগে এসেই খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমি চান করেছি, চান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে তোমাদের কয়েকজনের নাম নিয়ে নিই চলো ভিডিওতে। শ্যামলী সরকার, অনন্যা মণ্ডল আর দীপা দাস কমেন্ট করার জন্য thank you so much. তারপরে এই যে দেখো চান টান করে খেতে বসে গেছি। আর তোমাদের দাদা ভাই দেখো, মানে যখনই খেতে বসি, মানে যদি চিকেন রান্না হয় তাহলে জানো ওই যে চিকেনের যে লেগ পিসের মতন ওটা ওটা না আমাকে আগে খাইয়ে দেবে সব থেকে। কিন্তু এই যে এইটা তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ ভালোবাসে খেতে, খুব প্রিয় এটা। তো আমি খাই, মানে তোমাদের দাদা ভাইয়ের মতো অতটাও প্রিয় নয়, তবে তোমাদের দাদা ভাইয়ের পাতে যদি এটা দিই না আমি, উনি কী করবে আমাকেই আগে খাওয়াবে। আর ওই জিনিসটা না আমার বড় ছেলে খেতে ভালোবাসে না একদম, তো আমাকে দেবে, দিয়ে লাস্টে নিজে কিছুই খাবে না। মানে আমি যে দিলাম পাতে, উনি যে খেতে ভালোবাসে, উনি আমাকেই দিয়ে দেবে। আর শুধু এখন যে ভিডিও করছি বা ক্যামেরার সামনে বলে এরকম করছে তা কিন্তু নয়, আমি যখন ভিডিও করতাম না তখন থেকেই, মানে আগা গোড়া থেকেই ওই যে ওই মাংসটা আমাকেই খাইয়ে দেয়। আমি পাতে দিই ঠিকই, কিন্তু ওটা আমাকেই খাইয়ে দেয়। আমি এত বলি, বলবে আমার দাঁতে ব্যথা, আমি খেতে পারবো না, এরকম একটা অজুহাত দেবে, দিয়ে আমাকে খাইয়ে দেবে। কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু ওই মাংসটা খেতে খুব পছন্দ করে। তোমরা আশীর্বাদ করো যেন তোমাদের দাদা ভাই আর আমি আমার সংসারের সবাইকে নিয়ে যেন হ্যাপি থাকতে পারি, মানে খুশি থাকতে পারি। তোমাদের দাদা ভাই যেমন আমাকে ভীষণ ভালোবাসে, আর আমিও তোমাদের দাদা ভাইকে ভীষণ ভালোবাসি। তারপরে খাওয়া দাওয়া করার পর ওই যে বাসন কোসনগুলো ধুয়েছি, ধোয়ার পর ঘরদোরগুলো ঝাঁট দিলাম। দিয়ে যে দেখো আমার ননদের মেয়ে এসেছে, এটা হচ্ছে আমার বড় ননদের ছোট মেয়ে, তো ওর সাথেই খেলা করে বেশিরভাগ। তো আমার ছোট ছেলে আজকে দুধ খেতে চাইলো না, প্রচণ্ড গরম পড়েছে তো, গরমের জন্য শুধু জল চাইছে, জল আর জল, মানে গরম তো দুধটা, গরম দুধ খাবে না, দুধ মানে খেতেই চাইছে না। এমনি খেতে খুব ভালোবাসে দুধ, কিন্তু গরমের জন্য দুধটা খেতে চাইছে না। তো আমি আর জোর করিনি, ওই একটু জল আর একটু বিস্কিট খাইয়ে দিয়েছি। দুধটা খাওয়াতে তো পারলামই না, জোর করে কোনো লাভ নেই, কারণ মানে যদি গ্যাস অম্বল হয়ে যায়, খেতে চাইছে না যখন, তার জন্য আর জোর করিনি। তারপরে ওকে খাইয়ে বেরো বেরো করতে পাঠিয়েছি, দিয়ে আমি সন্ধে দিয়েছি। সন্ধে দেওয়ার পর এই যে দেখো বড্ড খিদে পেয়ে গেছিলো। কি খাচ্ছি বলো তো? এটা না মাংস দিয়ে মুড়ি খাচ্ছি। তোমরা কেউ খেয়েছো কখনো এরকম মাংস দিয়ে মুড়ি? আমার না ছোটোবেলা থেকেই এই মাংস দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আগে জানো তো ছোটোবেলায় তো আমি মাংস ঝোল আলু দিয়ে মুড়ি খেতাম। তো এবার শ্বশুর বাড়িতে না বলতে খুব লজ্জা লাগতো যে আমি মাংস দিয়ে মুড়ি খেতে ভীষণ পছন্দ করি। এবার সবাই কি ভাববে তার জন্য বলতে পারতাম না। তারপর দেখছি আমার বরমশাই মাংস দিয়ে মুড়ি খেতে ভীষণ পছন্দ করে, ব্যাস সেই থেকে আমরা দুজনেই খাই। আমার বড় ছেলেকে কতবার খেতে বললাম, ও খুব একটা পছন্দ করে না, কারণ ও ঝাল খায় না। এবার মুড়ি দিয়ে মাখলে একটু ঝাল লাগে, তার জন্য খেলো না। তো মুড়িটা বেশ ভালো লাগলো, আর অনেক দিন পর কিন্তু মুড়িটা খেলাম মাংস দিয়ে, খুব ভালো লাগলো। আর তারপর আলু চচ্চড়ি করব আর রাত্রে পরোটা করব। তো আলু চচ্চড়ির আলুগুলো কেটে নিচ্ছি, ছোটো ছোটো আলু তো, ছোটো আলুগুলো আলু চচ্চড়িটা করি, আর বড় আলুগুলো ওই যে মাছের ঝোল, মাংস, তারপরে আলু সিদ্ধতে লাগে। তো ছোটো আলুগুলো তো তরকারিতে সিদ্ধ হতে চায় না, তার জন্য ছোটো আলুগুলো আলু চচ্চড়ি বা ভাজা করে ফেলি। এই যে আজকে কড়াই করছি, কারণ প্রেশার কুকারে আলু চচ্চড়ি হয়ে যায় ঠিকই তাড়াতাড়ি, কিন্তু টেস্ট খুব একটা ভালো লাগে না খেতে, কেমন যেন একটা সেই সিদ্ধ সিদ্ধ ভাব, কেমন যেন টেস্টি লাগে না, তার জন্য কড়াই করলাম আজকে। আর ওই যে প্রেশার কুকারে ওটা আমার গুবলু সোনার জন্য ভাত বসিয়েছি, ভাত আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। ওর জন্য ভাত করব, কারণ ও রুটিও খেতে পারবে না গরমে, আর পরোটা তো খাওয়াবোই না ওকে। তারপরে এই যে দেখো আটাটা মেখে নিচ্ছি, আর হাতের কবজিটা ব্যথা তো, ওই আটা মাখতে কি প্রেশার দিতে গিয়ে একটু হাতে লাগছে। তো পরোটা করব আমার বরমশাইয়ের জন্য আর আমার জন্য করব, কারণ বাবাও পরোটা খাবে না আর মাও খাবে না, কারণ পান্তা ভাত আছে, মা ওসব পছন্দ করে না, মানে রুটি জিনিসটা খেতে একদমই পছন্দ করে না। আর বাবা তো রুটি খেয়ে সহ্য করতে পারে না, বাবা মুড়ি খাবে আর মা পান্তা ভাত খাবে, আর আমিও পান্তা ভাতই খাবো, কিন্তু ওই দুটো পরোটা খাবো, খেয়ে তারপর পান্তা ভাত খাবো। আর আমার ছেলে তো পরোটা পছন্দই করে না, যদি আলুর পরোটা করে দিই তাহলে খাবে। এই গরমে আর আলুর পরোটা আর করছি না, এমনি শুধুই পরোটা করলাম। আর প্রচণ্ড গরম, আমার বরমশাই বলছে যে তোমাকে পরোটা ভাজতে হবে না এই গরমে, থাক আমি মুড়ি খেয়ে নেবো। এবার দেখো দুদিন থেকে মুড়ি খেয়েই যাচ্ছে, এবার গরমও কমবে না আর ওকে আমার রুটি বানিয়ে দেওয়াও হবে না। তার জন্য ভাবলাম না আজকে যতই গরম লাগুক না কেন আজকে আমি পরোটা বানিয়েই দেবো। তার জন্য আর পরোটা খেতে খুব ভালোবাসে, তো পরোটাই বানিয়ে দিলাম। দিয়ে তারপরে ছোটো সোনাকে খাইয়ে দিলাম ভাতটা। ওর খিদেও পেয়ে গেছিলো, ওই যে দুধটা খায়নি, আবার সন্ধেবেলা একটু দুধটা খাওয়াতে গেলাম, খেলো না। আসলে এতটাই গরম আজকে, মানে গরম মানে পাখার নিচ থেকে যেতেই ইচ্ছা করছে না, এতটাই গরম, কোনো গরম জিনিস খেতে ইচ্ছা করছে না। তো ওকে খাইয়ে দিয়ে তারপরে এই যে দেখো ভাতটা নিয়ে এসেছি নিচ থেকে, পান্তা ভাত। এই যে আমার বড় ছেলে পান্তা ভাত খাচ্ছে আলু চচ্চড়ি দিয়ে, আর আমি দুটো পরোটা খাবো, খেয়ে অল্প দুটো ভাত এনেছি, ওই দুটো ভাত আমি লাস্টে খেয়ে নেব।
আর আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম করলাম, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। ভাবছি এবার থেকে একটু বকবকটা কম করব, কারণ সবার সব কিছু কিন্তু ভালো লাগছে না আমার বকবকানি। তো চলো আজকের ভিডিওটা তাহলে শেষ করি। আর কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো, আমার চ্যানেলটা subscribe করে দিও। আজকের মতো টাটা।